পৃথিবীটা ক্ষণস্থায়ী, এই আছি তো এই নেই। জীবনে চলার পথে কতজনের সাথে পরিচয় হয়, কথা হয়, কিছু কিছু কথা থাকে যা চাইলেও ভোলা যায় না কখনোই। Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaidas Vlogging Jubaida সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আমার আপু ভাইয়াদের কাছে, আন্টিদের কাছে, ছোট সোনামণিদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, কারো মনে যদি একটু জায়গা করে নেয়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমরা গৃহিণী, আমাদের অনেক দায়িত্ব। সকালে উঠে সকালে নাস্তা বানাচ্ছি সবার জন্য। তো শুক্রবার মানেই একটু স্পেশাল খাবার দাবার, অন্যদিন তো হয়ই, কিন্তু শুক্রবারের দিনটা আসলে ছুটির দিন, একটু অন্যরকমভাবে এটাকে আমরা সেলিব্রেট করি। তো সকালে পরোটা ডিম বানিয়ে নিয়েছি, টেবিলে সার্ভ করেছি, আমরা মা ছেলে খেয়ে নিচ্ছি। আর শুক্রবার যেহেতু, সেহেতু মাহির আব্বুকে তো অবশ্যই একটু বাজারে যেতেই হবে। তো মাহির আব্বুকে আগেই নাস্তা বানিয়ে দিয়েছি, ও খেয়ে বাজারে চলে গিয়েছে। তো আমরা মা ছেলে এখানে নাস্তা করে নিচ্ছি। তো অনেক সময় দেখি যে পরোটা আমি অবশ্য খুব অল্প তেলেই খাই, কিন্তু আজকে মনে হলো যে একটু বেশি তেল দিয়েই করি, একসঙ্গে বেশি করে ভালোভাবে এভাবে বানিয়ে নিই। তো পরোটা বানিয়ে নিয়েছি, ডিম পোচও করে নিয়েছি। আমি ডিমটা সবসময় উল্টিয়েই খাই, কিন্তু আজকে মনে হলো এভাবেই খাই। তো সাথে একটু আলুর তরকারি ছিল, সেটাও নিয়েছি। পরোটা আলুর তরকারি খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো নাস্তা শেষ করলাম। নাস্তা শেষ করার পরে এখানে তিনজনের জন্য চা বানিয়ে নিয়েছি। মাহির আব্বু যদিও চা খেয়ে বাজারে গিয়েছিল, তো ও বেশ কয়েকবার চা খায়, এর জন্য আবার তিনজনের জন্য বানিয়ে নিলাম। আর আমি সবসময় এটাতেই চা বানাই, এটাই আমার চা বানানোর স্পেশাল পাতিল। তো এটাতে দুইজনের জন্য চা বানালে ঠিক আছে, বা একজনের জন্য, তিনজনের জন্য বানালে খুবই মুশকিল হয়, পড়ে যায়। তো মাহির আব্বুকে বলেছিলাম যদি ভালো গরুর মাংস পাও তাহলে নিয়ে এসো, ফ্রিজে গরুর মাংস ছিল না, তো গরুর মাংস নিয়ে এসেছে। মাংসগুলো অবশ্য ভালোই ছিল, দামটাও অনেক বেশি, সাতশো আশি টাকা করে কেজি নিয়েছে। তো যাই হোক, মাংস আমি কিছুটা নিয়ে নিলাম এখানে রান্না করার জন্য, আর কিছু অংশ রেখে দিলাম ফ্রিজের মধ্যে, পরে রান্না করা যাবে। আর গরুর মাংসটা খুব বেশি লাগে, কারণ গরুর মাংস প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, আমাদের বাসায় গরুর মাংসটা খুব বেশি চলে।
তো আজকে ভাবলাম যে হাতে মাখিয়েই বসিয়ে দিব, কারণ সময় নেই। আর শুক্রবারের দিনে যদি বাজার করে নিয়ে আসে, তারপর আবার সেটা যদি রান্না করা হয় তাহলে কিন্তু এটা অনেক সময়ের ব্যাপার। তো তাড়াহুড়া করছিলাম, আর এত বেশি পরিমাণে তাড়াহুড়া করছিলাম যে ট্রাইপডটা দিয়ে যে একটু ভিডিও করব, ট্রাইপড বসিয়ে সুন্দরভাবে, সেই সময়টা আমার হচ্ছিল না। আমি মোবাইলটা হাতে ধরিয়েই এখানে ভিডিও করছিলাম। আর চুলায় গ্যাসের অবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা। আমি রান্না করব কিভাবে, এটাই মানে আমার মাথার মধ্যে একদম টেনশন কাজ করছিল। তো যাই হোক, আদা রসুনের পেস্ট দিতে ভুলে গিয়েছিলাম, সেটাও এখন দিয়ে দিলাম। আর অন্য সব মশলা দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সবই দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ মশলার সাথে যদি মাংসটা খুব ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। যে কোনো তরি তরকারি রান্না করি না কেন বা মাংস যেটাই হোক রান্না করি, যদি লো হিটে করা যায় তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। কিন্তু দেখা যায় সময়ের কারণে এটা হয়ে ওঠে না, একটু তাড়াহুড়া করতে হয়। তো যাই হোক, আমি এখানে তো প্রেশার কুকারে করে নিচ্ছি, কারণ গরুর মাংস যেহেতু খুবই শক্ত, গরুর মাংস আমরা খুব নরম খাই, এজন্য প্রেশার কুকারেই সবসময় রান্না করি। আর মাংসের মধ্যে আলুটা আমার খুবই পছন্দ, তো আমি একটা আলু এভাবে কেটে নিয়েছি, যে কটা পিস হয়েছে আর কি। একটার বেশি আলু দিলে অবশ্য তেমন টেস্টও হয় না, মাংসের স্বাদটা পুরোটাই যেহেতু আলুর মধ্যে চলে আসে, এজন্য আমি একটার বেশি আলু দিই না, একটা আলু কেটে যে কটা পিস হয় আর কি। তো গ্যাস তো আসতেছে না, মনে হচ্ছে আরও কমিয়ে যাচ্ছে। তো এই জন্য ভাবলাম যে আজকে আর তোমরা পোলাও খেও না, আজকে ভাত রান্না করি, তাছাড়া কোনো উপায় নেই, তাড়াহুড়া হয়ে যাচ্ছে, যেহেতু বাচ্চাকে নিয়ে আমি কারাটে ক্লাসে যাব এই জন্য। তো এখানে ইন্ডাকশান বের করে নিয়েছি, ইন্ডাকশানে ভাত বসিয়ে দিলাম। আর মাহের আব্বুকে বললাম আজকে পোলাও খেও না, কালকে যেহেতু অফিসে খাবার নিয়ে যাবা, কালকে সকালে আমি পোলাও করে দেবো, আর গরুর মাংস তো থাকবেই। তো এই ফাঁকে আমি গোসলটাও সেরে নিয়েছি। আর এসে দেখি ভাত আমার মাংস সব কিছুই হয়ে গিয়েছে। তো আমি গোসল টোসল করে এটা এখন খেয়ে নিচ্ছি। আর মাহির আব্বু আর মাহি তো নামাজ পড়তে গিয়েছে, নামাজ পড়ে এসে তারা খাবে, আর সেই ফাঁকে আমি নামাজটা পড়ে নেব। ও আসলে শুক্রবারের দিনটা খুবই তাড়াহুড়া হয়ে যায়। মামাকেও বলছিলাম, মামা খুব তাড়াতাড়ি একটু চলেন, এমনিতেই লেট হয়ে গিয়েছে। তো মামাও খুব দ্রুত যাচ্ছিল, ও রিক্সায় যাচ্ছিলাম আর কি। তো কারাটে ক্লাসে গেলাম, ক্লাস করে আবার বাসায় আসলাম। আসার পরে মনে হলো যে বাচ্চার যেহেতু স্কুল আছে তাকে তো টিফিন দিতে হবে, আবার বিকেলে নাস্তার জন্য তো কিছু বানাতে হবে, তো কেক বানাই। তো কেক বানানোর জন্য এখানে আমি ডিম দুটা ডিম নিয়েছি, নিয়ে এখানে ফর্ম বানিয়ে নিচ্ছি। ডিম আমি আসলে আলাদাভাবে ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করি নাই, একসঙ্গে দিয়েছি, দিয়ে করে নিচ্ছি। আর কেক বানাতে বানাতে এমন একটা অভ্যস্ত হয়ে গিয়েছে, আসলে অত বেশি আর মানে মনে হয় না যে এভাবে এভাবে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে করতে হবে। তো হাতে হাতের মাপেই আসলে বুঝতে পারি যে কতটুকু কি লাগবে, ঠিক সেভাবেই করি। এখন আর ওই মেজারমেন্ট কাপ দিয়ে অত বেশি মাপি না, কিন্তু কেক অনেক ভালো হয়, মজার হয়, খুবই টেস্টি হয়। তো যাই হোক, আমি আস্তে আস্তে এখানে চিনি দিয়ে নিচ্ছি, নিয়ে এখানে বিট করে নিচ্ছি বিটার দিয়ে। তো একটু সময় লাগে, কুসুম আর সাদা অংশ ডিমের একসঙ্গে দিলে একটু সময় বেশি লাগে এই আর কি। তো যাই হোক, আমি এখানে বিট করে নিচ্ছি। আর চিনিটা গুঁড়ো করে দিলে একটু সময় কম লাগে, চিনি আসলে গলতে চায় না, এই একটা সমস্যা, বেশ সময় ধরে এটাকে বিট করতে হয়। তো এখানে আমি পরিমাণ মতো তেলও দিয়ে নিলাম, দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। দেওয়ার পরে এখানে আবার ভালোভাবে বিট করে নিচ্ছি। সব কিছুই আস্তে আস্তে দিতে হবে, পরিমাণ বুঝে, একবারে দেয়া যাবে না। আর এখানে আমি আটা দিয়ে আজকে করে দেখাচ্ছি। আর এরকম একটা স্প্যাচুলা নিতে হবে, নিয়ে খুব আলতোভাবে নাড়তে হবে, আর এটা খুব আস্তে আস্তে দিতে হবে। এই কাজটা খুব দ্রুত কখনোই করা যাবে না, করলে আপনার কেক হবে না। এজন্য খুব আস্তে আস্তে দিতে হবে, দিয়ে নাড়তে হবে। তো এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন, হাফ টি স্পুনের মতো। তো আর এখানে ভ্যানিলা এসেন্স, কেকের যেটা এসেন্স সেটা দিয়ে দিলাম, তো খুব অল্প পরিমাণে। এখানে সবসময় বেকিংয়ের জিনিসগুলো আসলে ময়দা দিয়ে করলে ভালো হয়, কিন্তু আমি যে আটা দিয়ে করেছি এটা আসলে মানে যদি করে খেয়ে দেখেন এভাবে টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে, তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন না যে এখানে আপনি আটা দিয়েছেন না ময়দা দিয়েছেন। এত সুন্দর, এত সফট হবে। আর এখানে হাফ কাপ দুধ দিয়েছি, দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে ভিতরে একদমই সফট হবে। এবং পাঁচ সাত দিন বাইরে রেখে খাবেন তবুও একটুও শক্ত হবে না, খুবই ভালো হবে। আর কেক বানাতে গেলে অবশ্য তো একটা মোল্ড লাগবে, সেই মোল্ডের চারিদিকে আমি তেল মাখিয়ে নিয়েছি। আর আমার বাটার পেপারটা শেষ হয়ে গিয়েছে, এজন্য আমি আমার বাচ্চার ডায়েরি থেকে একটা পাতা ছিঁড়ে নিয়েছি, নিয়ে এখানে দিয়েছি, বাটার পেপারের কাজটা আসলে করে নিয়েছি। আমার বাটার পেপার অবশ্য কিনতে হবে।
আর দুই তিনটা বাড়ি দিয়েছি, না দিলে কিন্তু ভিতরে যে বাবলস থাকে সেটা থেকে যাবে আর ভিতরে ফাঁপানো হয়ে যাবে, ছিদ্র ছিদ্র হয়ে যাবে। এই কারণে দুই তিনটা বাড়ি দিলে ভিতরে যদি বাবলস থাকে সেটা চলে যাবে। আর এই পাতিলে যেহেতু আমি কেক বানাই, তো এটা আমি আগে থেকেই প্রিহিট করতে দিয়েছি। আমি চুলায় কেক বানাচ্ছি, প্রিহিট করতে দিয়েছি, দেওয়ার পরে তো আমি কেক বানিয়ে নিয়েছি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট জাস্ট এনাফ, আর লাগবে না সময়। আর এরকম করে একটা কাঠি দিয়ে চেক করে নেবেন, দেখবেন যে খুব দ্রুত গতিতেই কেকটা হয়ে যায়। আর এভাবে আর কেকের একটা টিপস হচ্ছে যে যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, যদি কেক হয়ে যায়, কেক হওয়ার পরে কিন্তু ঢাকনাটা আর দিয়ে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ওটা সরিয়ে নিতে হবে। তা নাহলে যে বাষ্পায়িত পানি আছে ওই পানিটা কেকের ওপরে পড়লে কিন্তু কেকটা পুরোটাই চুপসে যাবে। সেজন্য ওই ঢাকনাটা কখনোই রাখা যাবে না। আর এখান থেকে একটু ছাল উঠে গিয়েছে, আমি গরম গরমই আপনাদেরকে কেটে দেখাবো, এই জন্য একটু তাড়াহুড়া করছিলাম। আর দেখেন কতটা সফট হয়েছে, অনেক সফট, অনেক সুন্দর, করে খেয়ে দেখতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপু ভাইয়ারা লাইক দিয়ে দিবেন, যাতে আমার ভিডিওটি অন্যদের কাছে পৌঁছায়। অনেকেই ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, তাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর আমার কথাবার্তার মধ্যে বা কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্ষমাই হচ্ছে পরম ধর্ম। ভুল ত্রুটি তো হতেই পারে, কথার মধ্যে বা কাজের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি। আর যদি কেক বানিয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে।